নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাব। তুলা রাশি তুলা লগ্নের জাতকদের জানাই দু হাজার পঁচিশে আগামী শুভ নববর্ষ আগাম শুভেচ্ছা। দু হাজার পঁচিশে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা এবং তুলা রাশির জাতকদের দু হাজার পঁচিশে দেবগুরুর বৃহস্পতি গোচর আপনাদের তেরো মাসে কীরকম যেতে পারে তার একটা আগাম সতর্কতা। বৃহস্পতিদেব মানেই যে ভালো সেটাও না, সতর্কতা সব জায়গায় রাখতে হয়। বৃহস্পতি খারাপ থাকলে অনেক ছকে গৃহহীন যোগ হয়। আর যারা লোন নেওয়ার একটা প্রবণতা থাকে দেখবেন বৃহস্পতি খারাপ থাকলে তারা লোন জীবনের শেষ দিন মানে মৃত্যুর আগের দিনও দেখবেন লোন নিচ্ছে। লোন ছাড়া মানে একটা লোন দিতে গিয়ে আর একটা লোন নেবে, একটা যেই বন্ধনের লোন শেষ হলো আর একটা আইএফএল এর লোন নেবে, মানে লোন করানোর কারক গ্রহ হচ্ছে অশুভ বৃহস্পতি। তাহলে সেই অশুভ বৃহস্পতি নিয়ে যখন আলোচনা করছি সেই জন্য একটা সতর্কবাণী দিয়ে রাখছি যে ট্রানজিট হলেই যে ভালো ফল পাবেন, হাত পা তুলে নাচবেন, সেটা ভুলেও করবেন না। আর এই যারা ফেক ভিডিও বানাচ্ছেন, প্রথমে যে আমি তো কোনো টাইটেল ফাইটেল দিই না, আমি direct cut to cut raw video করি। লোকে যেমন র মদ খায়, আমি র ভিডিও করি, কাটা কাটা কথা বলি, পরিষ্কার কথা বলি। আর আমার প্রেডিকশনটা এখন মেলাবেন না, যখন সবার প্রেডিকশন শুনে নেবেন লাস্ট, তারপরে যখন আপনার বৃহস্পতির গোচরটা হবে তখন আমার প্রেডিকশনটা মেলাবেন। এখন মিলিয়ে কোনো লাভ নেই, আর এখন আপনারা স্বপ্নের জগতে আছেন, সেখানে থাকুন। তারপরে স্বপ্নের জগৎ থেকে বেলুনটা ফাটবে যখন, আশা না ফুরিল আমার সকলই ফুরায় যায় মা, তারপরে আমার প্রেডিকশনগুলো মিলাবেন। বৃহস্পতি আপনাদের নবমপতি, তুলা রাশির নবমপতি হচ্ছে বৃহস্পতি, মানে ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি। আগে দেখতে হবে কোন ঘরের অধিপতি বৃহস্পতি। তুলা রাশির জাতকদের নবমপতি হচ্ছে মিথুন, তো সেই মিথুনে বৃহস্পতিদেবের প্রবেশ। মিথুন রাশি হচ্ছে আপনাদের নবমপতি মানে ভাগ্যপতি, সেইখানে বৃহস্পতিদেব গোচর করছে। এবার বলছি আপনাদের কত নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। যারা তুলা রাশি তুলা লগ্ন তাদের বৃহস্পতি অধিপতি হচ্ছে আপনাদের তিন আর ছয়। তুলা রাশির তৃতীয় হচ্ছে ধনু আর ছ নম্বর হচ্ছে কুম্ভ রাশি। তুলা রাশি বা তুলা লগ্ন যারা লগন চাঁদা, তাদের ক্ষেত্রে এই বিচারটা কিন্তু একদম কারেক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট মিলবে। কারণ রাশি লগ্ন এক, মানে আপনার ভাগ্য আপনার শরীরের সাথেই আছে। লোকের ভাগ্য অনেক দিন খাটাখাটনি করলেও কোনো ভাগ্য উন্নতি হলো না। কর্মর সাথে ভাগ্যেরও কিন্তু একটা মিলবন্ধন আছে, কর্মের সাথে ভাগ্যেরও একটা মেলবন্ধন আছে। সারা জীবন কর্ম করে গেলাম, একটু যদি ভাগ্য সাথ না দেয় তাহলে কিন্তু জীবনে অনেকে অনেক কিছু করতে পারে না, ওই খেয়ে পরে কোনো রকমের জীবনটা চালিয়ে যায়। ভাগ্য হয়তো কোনো কারণে কারো সাথ দিল না, ভাগ্য লক্ষ্মী তাকে সাথ দিল না। তার মানে আপনার নবমপতি হচ্ছে ভাগ্যপতি। কপালে যা লেখা আছে সেটা তো ঘটবেই, এক্সট্রাঅর্ডিনারি কিছুই ঘটবে না। কবচ দিয়ে তাবিজ দিয়ে কোনো রিকভার করা যাবে না। কিন্তু যেটা করা যাবে সেটা হচ্ছে ছকে যদি বৃহস্পতির পজিশন তুলা রাশি, অ্যাকচুয়ালি বৃহস্পতি তো যোগকারক গ্রহ নয়, তাহলে সেখানে মন খারাপ করার কিছু নেই। যোগকারক গ্রহ কে? সেটা হচ্ছে শনি। এখানে একটা ছোট্ট সূত্র এর মধ্যে এক্ষুনি যোগ করবো আমি। তাহলে আপনাদের যে দৃষ্টিগুলো পড়বে সেটা হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের ওপর পড়বে, তারপরে আপনাদের তৃতীয় পড়বে, তারপরে আপনাদের পঞ্চমে পড়বে। প্রথম দৃষ্টিটা তুলা রাশির ওপরই পড়ছে, ডাইরেক্ট বুধ মিথুনে বসে ওখান থেকে প্রথম দৃষ্টিটা দেবে আপনাদের রাশির ওপরে, মানে আপনাদের ভাগ্যের ওপরে। এখন তুলা রাশির বর্তমানে পঞ্চমে শনি আছে, ঠিক আছে, রাশির পঞ্চমে শনি আছে, ষষ্ঠে রাহু আছে এবং দশমে কেতু আছে, ঠিক আছে। তো সুতরাং তুলা রাশির দশমে না, তুলা রাশির দ্বাদশে কেতু আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কেতু যখন ট্রানজিট হবে আঠেরোই মে, তখন কেতু নিয়ে তার আগে আলোচনা আমি কমপ্লিট করবো। সব গোচরই আমি কমপ্লিট করবো, কিন্তু আমি একটু দেরিতে শুরু করলাম, সবারগুলো শুনে তারপর শুরু করছি, দেখি কে কীরকম বলছে, কারটা কীরকম মিলছে। তাহলে আপনাদের প্রথমে জানতে হবে আপনাদের যোগকারক গ্রহ বৃহস্পতি নয়। মন খারাপ করার কিছু নেই, সত্যি কথা বললাম, সোজা কথা বলতে ভালোবাসি। কারণ ভিডিও যদি দেখতে ইচ্ছে না হয় স্কিপ করতে পারেন, আর যারা দেখে একটু সতর্ক হয়ে চলতে পারেন তাহলে ভালো। আপনাদের যোগকারক গ্রহ শনি। তাহলে আমি কেন শনিকে বললাম আসছি। আপনাদের প্রথম দৃষ্টিটা রাশির ওপর পড়বে, অবশ্যই বৃহস্পতি যেখানে বসে সেই ঘরে স্থান বা স্থানানিকারক করে, কারকতা নষ্ট করে, কিন্তু যেখানে দৃষ্টি দেয় সেখানে বৃহস্পতি অবশ্যই ভালো দৃষ্টি করে। তুলা রাশির ওপর যখন দৃষ্টি পড়বে, আপনার লগ্নের ওপর, আপনার রাশির ওপর যখন দৃষ্টি পড়বে, তুলা রাশির জাতক জাতিকারা এতদিন যে সমস্ত কষ্ট ফেস করছিলেন, হওয়া কাজ আটকে যাচ্ছিল না, কর্মজীবনে বাধা, তারপরে আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, সন্তানের খুব একটা ভালো পড়াশোনার মন নেই, স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, স্ত্রীর সাথে মতের মিল হচ্ছে না, মনের মিল হচ্ছে না, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে। কেন এগুলো বলছি? যেহেতু রাশি আর লগ্ন আপনাদের এক যদি হয়, আর যদি রাশি হয় তাহলে ভাগ্য থেকে বিচার করলে চন্দ্র চন্দ্র রাশি থেকে আপনাদের তুলা রাশি থেকে নবমপতি হচ্ছে আপনার বুধ, কিন্তু যোগকারক গ্রহ বুধ। আপনাদের নবমপতি কিন্তু তুলা রাশির জন্য যোগকারক গ্রহ, কিন্তু যা দৃষ্টি পড়বে সেই দৃষ্টিটা তুলা রাশির জন্য মোটেই যোগকারক গ্রহ নয়। বৃহস্পতি তুলা রাশির জন্য যোগকারক গ্রহ নয়। তাহলে দ্বিতীয় দৃষ্টিটা বৃহস্পতি যেটা পড়বে সেটা আপনাদের পড়বে হচ্ছে তিন নম্বর ঘরে, মানে ধনু রাশিতে, সেখানে শনিদেবেরও দৃষ্টি পড়বে। এইখানে আপনাদের একটা প্লাস পয়েন্ট, যাদের তুলা রাশি তাদের শনিদেবের দৃষ্টি যখন তৃতীয় পড়বে, পরাক্রম ঘরকে একদম মানে যাকে বলে একদম ফাটিয়ে এক জায়গায় মানে বোম ব্লাস্ট করে দেবে। কেন বোম বোম ব্লাস্ট করবে? যেহেতু তুলা রাশি শনিদেবের উচ্চস্থ রাশি এবং তার সেই রাশির জাতকের তৃতীয় ঘরে পরাক্রম ঘরে শনিদেবের যখন দৃষ্টি পড়বে, সেই দৃষ্টিতে তার পরাক্রমতা প্রচণ্ড বাড়বে, মান সম্মান যশ খ্যাতি সব কিছু বাড়বে। তার সুনাম কোনোদিন ছিল না, পাড়ায় কেউ চিনত না তাকে, তাকে কিন্তু এই বৃহস্পতিদেবের দৃষ্টি তাকে পাড়ায় চিনিয়ে দেবে, মানুষের জনসমক্ষে নিয়ে আসবে এবং উন্মোচিত করে দেবে তার যে প্রতিভা, প্রতিভার বিচ্ছুরণ তাকে উন্মোচিত করে দেবে। এই তুলা রাশির জাতক জাতকদের বৃহস্পতির যে দ্বিতীয় দৃষ্টিটা তার সক্ষেত্রস্থ ঘর ধনু রাশিতে যখন পড়বে।
পনেরোই মে ছেড়ে দিন, ও জুন থেকে আপনারা মোটামুটি শুরু করবেন। এবং যখন কর্কট রাশিতে যাবে, অতিচারিক যোগ হবে, তখন কিন্তু এই তুলা রাশির জাতকদের সময় কিন্তু আরও ভালো যাবে পঁয়তাল্লিশ দিনের মতো। আবার বৃহস্পতি বক্রি হয়ে আবার মিথুনে ব্যাক করবে, আপনার বৃহস্পতি বক্রি হয়ে আবার ব্যাক করবে আপনার বৃষ রাশিতে, যেহেতু মিথুনে সঞ্চার করছে, যে আবার বক্রি হবে, বক্রি হয়ে আবার পেছনে যাবে বৃষ রাশিতে, এখন যেখানে বর্তমানে বসে আছে, আবার বৃষ রাশি থেকে মার্গী হয়ে আবার মিথুনে আসবে। এই যে বৃহস্পতি দেবের যে তেরো মাসের যে এই গোচরটা, এটা একটু ডিফিকাল্টি গোচর আছে, এটা শর্ট করে বোঝা যাবে না। এটা ফেসবুক বা ইউটিউব শুনে আপনারা, আমি যতটা বোঝাবার চেষ্টা করি তথ্য দিয়ে, কিন্তু সবাই তো তথ্য দেওয়া বোঝায় না, সবাই বলে ভালো যাবে ভালো যাবে ভালো যাবে। যদি বৃহস্পতি ছকে নিচস্থ থাকে, মকরে থাকে, দগ্ধ থাকে, যদি ডিগ্রি ওয়াইজ ভালো না থাকে, বৃহস্পতি কী করে ভালো রেজাল্ট দেবে? তো আমি সুতরাং সত্যি কথা বলি, সত্যের পথে চলি। আমার এই জায়গাটা আমি আমার জায়গায় এক থাকবো, আমি আমার জায়গাটাকে কখনো সরবো না, আমার প্রেডিকশান এটাই থাকবে। তো যেহেতু দ্বিতীয় দৃষ্টিটা আপনার কুম্ভ রাশির ওপর পড়ছে, আপনার ওই ঘরটা আপনার হয়ে গেল তৃতীয় ঘর, পরাক্রম ঘরকে আপনার প্রভাবিত করবে। এবং বৃহস্পতিদেবের আরেকটি দৃষ্টি যেটা শনিদেবের ওপর পড়বে সেটা হচ্ছে কুম্ভ রাশিতে, ওই দৃষ্টিটাও ভালো। যদি প্রথম দৃষ্টিটা বাদ দেন, আপনার রাশির ওপর দৃষ্টিটা বাদ দেন, বাকি দুটো দৃষ্টি যেটা রয়েছে যে রয়েছে সেটা হচ্ছে আপনাদের ধনু রাশিতে, যেটা আপনাদের থার্ড হাউস, আর হচ্ছে কুম্ভ হচ্ছে ফিফথ হাউস। এই ফিফথ হাউসে যখন হবে, আপনার ছেলে হয়তো দেখা যাচ্ছে চাকরির একদম শেষ, মানে পড়াশোনার শেষ, একটা ভালো জায়গায় চাকরি পেয়ে গেল সন্তান, বা যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তান যোগ অবশ্যই আসবে বৃহস্পতিদেবের দৃষ্টিতে। বৃহস্পতি দেব হচ্ছে সন্তানের কারক গ্রহ, তিনি পিতামহ গ্রহ, সন্তানের কারক গ্রহ। তাহলে সন্তানের উন্নতিতে অনেক সময় পিতারও উন্নতি হয়। এবং যাদের জীবনে কোনোদিন প্রেম ছিল না, হঠাৎ প্রেম চলে আসবে। প্রেমে যে ব্রেকিংগুলো ছিল সেগুলো আবার ঠিকঠাক হবে। হয়তো আপনার অপোজিট সেক্স হয়তো আপনাকে ভুল বুঝছে, সে হয়তো ঠিক বুঝবে। ছেলে হয় মেয়েকে ভুল বুঝছে, মেয়ে নয় ছেলেকে ভুল বুঝছে। এখান থেকে পরকীয়ারও একটা, যদি কারো ব্রেকিং হয়ে থাকে পরকীয়া, সেখানেও একটা ফেরার চান্স আছে। যদি তার পরকীয়া ভাগ্য থাকে বা সে পরকীয়া করতে ইচ্ছুক, সে তাহলে ওটাতে আবার যেতে পারে। এই পঞ্চম দৃষ্টিটায় আপনাদের এডুকেশন, ছেলে মেয়েদের সন্তানের জায়গাটা আপনাদের খুব স্ট্রং হয়ে যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এবং আপনাদের নিজস্ব বুদ্ধিমত্তা যেটা, সেটাও কিন্তু আস্তে আস্তে এক বছর খুব ভালো দেবে। মানে আপনারা যেতদিন এতদিন সিদ্ধান্তগুলো যেগুলো কাজে লাগাতে পারেননি, সেই সিদ্ধান্তগুলো আগামী চব্বিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ বছরে সেই সিদ্ধান্তগুলো আপনারা খুব সুন্দরভাবে নিতে পারবেন। যে রং ডিসিশন, বৃহস্পতি হচ্ছে জাজমেন্ট, সিদ্ধান্তের কারক গ্রহ। বৃহস্পতি এবং শনি দুটোই হচ্ছে জাজ। বৃহস্পতি বৃহস্পতি ছাড়া ভালো জাজ হওয়া যায় না, ভালো শিক্ষক হওয়া যায় না, উনি তো গুরু। তাহলে পঞ্চম দৃষ্টিটায় কী হলো, সন্তান হবে, সন্তানের যোগ আসবে, সেটা আইএফবি করে হোক বা নর্মাল প্রসেসে হোক, বিয়ের যোগাযোগ হবে, যাদের বিয়ে ভেঙে গেছিলো হয়তো দেখা যাবে সেই বিয়েটাই আবার রিটেক হয়ে তাদের বাড়ি থেকে সম্বন্ধ আসছে না, আমরা এটা রাজি আছি। এবং পঞ্চম হাউস আপনাদের প্রারব্ধ কর্মফল, এখানে সাধনার একটা জায়গা আছে। যারা পঞ্চমে বৃহস্পতি আছে, জন্মকালীন যাদের পঞ্চমে বৃহস্পতি আছে, এই তুলা রাশির জাতক জাতিকাদের কারো যদি পঞ্চমে বৃহস্পতি থাকে, মূল ত্রিকোণী বা কেন্দ্রপতি থাকে, তাদের জন্য তো এই একটা বছর মানে আধ্যাত্মিকতার খুব সেরা বছর এবং আধ্যাত্মিক জগতে তারা ভীষণভাবে উন্নতি করবে এবং নাম পাবে। ওই পঞ্চমে বৃহস্পতি যাদের থাকে তারা যদি অকাল সায়েন্সে আসে, যদি তাদের শুক্র একটু ভালো সাথ দেয় বা শনি ভালো পজিশনে থাকে, তাদের হাতে যে কোনো কাজ সাকসেস হবে। সেই সব তান্ত্রিক বা অ্যাস্ট্রোলজার যা প্রেডিকশান বলবে সেটা মিলবে এবং তারা যদি কোনো কাজ করে দেয় মিলবে। আমি ভণ্ডদের কথা বলছি না, সবার তো ছক আমার জানা নেই, কিন্তু তুলা রাশি তুলা লগ্নের জাতকদের রাশির ওপর যে দৃষ্টিটা থাকবে বৃহস্পতি, সেটা একটু নড়বড়ে দৃষ্টি হবে, কিন্তু দ্বিতীয়টা ধনুতে যেটা থাকবে সেটা খুব তীক্ষ্ণ দৃষ্টি হবে। হ্যাঁ, সেটা আপনার তিন নম্বর দৃষ্টি পরাক্রম হবে, খুব ভালো দৃষ্টি দেবে, পরাক্রমের জায়গা ভালো হবে, আপনাদের বেসিক স্কিল হবে, আপনাদের অনেক নাম ছড়াবে, আপনাদের অনেক খ্যাতি বাড়বে, পাড়ায় নাম যশ বাড়বে। সেটা যে যে প্রফেশনে থাকুন, যেভাবেই থাকুন, তাতেই তার নাম যশ খ্যাতি বাড়বে এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো হবে এবং পাড়ার লোকও আপনাকে অনেক বাহবা দেবে, এ ভাই এই লোকটা, এক কথায় আপনাকে বাংলাদেশের সবাই চিনবে, যে এতদিন চিনছিল না। এবং এই অতিচারীর সময় কর্কট রাশিতে যখন যাবে, হ্যাঁ, কর্কট রাশিতে বৃহস্পতি যাবে হচ্ছে নভেম্বর মাসে, অক্টোবর নভেম্বর ডিসেম্বরের তিন মাসের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবার ছকে বৃহস্পতি যদি নিচস্থ থাকে তাহলে এই রেজাল্টগুলো কমে যাবে, ছকে যদি বৃহস্পতি দগ্ধ থাকে কমে যাবে, ছকে যদি গুরুচণ্ডাল যোগ থাকে তাহলে বৃহস্পতির এই প্রভাব কিন্তু কমে যাবে, একদম বন্ধ হবে না কিন্তু কমে যাবে। কারণ বৃহস্পতিকে বুধের ঘরে এসে আপনাদের তুলা রাশির নবমপতি যেটা, সে নবম ঘরে কিন্তু আদ্রা নক্ষত্র আছে, এখানে আদ্রা নক্ষত্রকে ফেস করতে হবে, মানে এখানে বৃহস্পতি এসেই একটা গুরুচণ্ডাল যোগ তৈরি করবে। যদি বৃহস্পতি একসাথে রাহুর সাথে থাকে, সেটা যদি গুরুচণ্ডাল যোগ হয়, তাহলে নক্ষত্রেও যদি বৃহস্পতি আসে ওই নক্ষত্রের ওপর দিয়ে তাকে পাস করতে হবে। আদ্রা নক্ষত্রের পুরো চারটে চরণই মিথুনে আছে, না আপনার বৃষতে আছে, না আপনার কর্কটে আছে, চারটে চরণই কিন্তু আপনার আদ্রাতে আছে। তো আদ্রাতে যখন বৃহস্পতি আসবে বৃষরাশি ছেড়ে, আবার যখন বক্রি হবে, মিথুন রাশিতে থেকে বক্রি হবে, তখন আবার গিয়ে বৃষরাশির ফলটাই দেবে। সেটা আবার জানুয়ারি থেকে ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রি হয়ে যাবে সামনের বছর দু হাজার ছাব্বিশে। ডিসেম্বরে যেই অতিচারী হয়ে কর্কট থেকে আপনার সক্ষেত্রস্থ যেখানে ছিল মিথুনে, সেই মিথুনে এসে আবার বক্রি হয়ে গেলে মানে পেছনে ঘরে চলে যাবে, তার মানে আপনাদের বৃষরাশির ফলটা দেবে। তাহলে আপনাদের প্রথম দৃষ্টিটা পড়বে তুলা রাশির ওপর, আপনাদের রাশির ওপর, দ্বিতীয়টা পড়বে আপনাদের পরাক্রম ভাবের ওপর, এবং তৃতীয় দৃষ্টিটা পড়বে পঞ্চম ভাবের ওপর। এই পঞ্চম ভাবের দৃষ্টিটা আপনারা কাজে লাগাবেন। সন্তানদের এডুকেশনে কোনো বাধা আসবে না, টাকা পয়সা সব ব্যবস্থা হয়ে যাবে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন লোন পাবেন, গৃহ লোন বা সব কিছু লোন। কারণ পঞ্চম থেকে আমরা অনেক কিছু বিচার করি, শুধু পাস্ট কর্ম বিচার করলে হবে না, পঞ্চম থেকে পেটেরও বিচার করি। যারা পেটের প্রবলেমে ভুগছেন তারা পেটের প্রবলেম থেকে কিছুটা কিছুটা না ফিফটি পার্সেন্ট রিকভারি পাবে, ভালো থাকবেন ওই বছরটা। সব সারা বছর যাদের পেটের প্রবলেম আছে তারা তো সারা বছর ভালো থাকবে না, বাট সামনের বছর বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়বে সেটা গঙ্গা জল বা কুম্ভের জলের মতো, সাই স্নানের মতো পবিত্র। সেখানে কিন্তু বৃহস্পতি তার আরাধ্য দেবী মা তারা। ওং প্রত্যালীল পদাং দেবীং মহামায়া ত্রিলোচনং সর্বলঙ্কার ভূষাঢ্যাম মহানীল প্রভাং পরং খর্গং পাশং বামেন্দি চ বরদভুক্ত দদতঞ্চ সকং দেব বা ভাবায়তে। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। এইটুকু বললেই বৃহস্পতিদেব এর অধিপতি দেবগুরু বৃহস্পতির অধিষ্ঠাত্রী দেবী মা তারা, তিনি সন্তুষ্ট হবে। ব্যাস, এটাই হচ্ছে রেমিডি, এটাই হচ্ছে গোচর। এরপরে আমার গোচরের প্রেডিকশনের সাথে মিলল কিনা সেটা মে মাস জুন মাস আসলে আমিও থাকবো, সবাই থাকবে, মিলল কিনা দেখবে। ফেক ভিডিও করি না, আর ফেক ভিডিও আমার করার কোনো ইচ্ছেও নেই। যতটুকু আমার জ্যোতিষশাস্ত্র জানা আছে সেই হিসাবে বৃহস্পতির গোচরটা তুলা রাশি অবধি কমপ্লিট করে দিলাম। সবাই ভালো থাকবেন, নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল। জয় তারা।